আমরা নির্মাণ করি আপনার স্বপ্নের বাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই প্রজেক্টটি দশ শতাংশে চার ইউনিটের বাড়ির ডিজাইন। এটি হচ্ছে দাউদকান্দি পৌরসভা সংলগ্ন দাউদকান্দি কুমিল্লাতে। আমরা সবসময় আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আমরা চেষ্টা করি আপনার কষ্টের অর্জিত টাকা, আপনার স্বপ্ন, আপনার পরিবারের চাহিদা সব মিলিয়ে আপনি যাতে সুন্দর একটি আবাসন নির্মাণ করতে পারেন। আমরা বাংলাদেশের পঞ্চান্নটা জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ থেকে শুরু করে বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল সার্ভিস দিয়ে যাচ্ছি। এই বাড়িটি শুরু থেকে শেষ ফেমাস বিল্ডিং ডিজাইন তদারকি করতেছে এবং আমাদের তিনটি চ্যানেল থেকে আপনারা ভিডিও পেয়ে থাকেন, Famous Construction এবং the modern civil engineering. এই বাড়িটির শুরু থেকে শেষ আমরা ইনশাল্লাহ দেখাশোনা করব। সেই দায়িত্ব নিয়ে বাড়িটি ড্রয়িং ডিজাইন থেকে শুরু করে সকল কাজ আমরা করেছি। এই বাড়িটিতে চার ইউনিটের সুন্দর করে ডিজাইনটা সাজানো আছে এবং নিচে অর্ধেকটা পার্কিং দেওয়া আছে। অনেকেই যে ভুলটি করে থাকেন যে বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে সিঁড়ি এবং লিফট কিভাবে দিবেন সে বিষয়টা অনেকের হয়তো জানা থাকে না বা সঠিক বিষয়টা না জানার কারণে অনেক জায়গা ওয়েস্টেজ হয়। আমরা দেখি অনেক সময় বিল্ডিংয়ের সিঁড়ির সামনে লিফট দেওয়া হয় এবং সামনে করিডোর রাখা হয়, যার কারণে অনেক জায়গা আরও ওয়েস্টেজ বেশি হয়। তো আমরা এখানে তিন বাজে সিঁড়ি ইউজ করেছি এবং তিন বাজে সিঁড়ির মাঝখানে লিফট ইউজ করেছি। লিফটটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। একটা বিষয় মাথায় রাখবেন, কাজ করার আগে সঠিক মেজারমেন্ট হিসাব করে কাজ করবেন। তিন বাজে সিঁড়িতে কিভাবে কাজ করা হয়, তিন বাজে সিঁড়ির বিম কিভাবে দেওয়া হয় সে বিষয়টা অনেকের না জানা এবং সাপোর্টের সঠিক সাপোর্ট না থাকার কারণে যে কোনো ঝুঁকি থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের লিফটের অংশ এবং আমাদের তিন বাজে সিঁড়ি এবং সিঁড়ির রাইজারগুলো একেবারেই হাইট কম, অর্থাৎ সাড়ে চার ইঞ্চি করে রাখা হয়েছে এবং ট্রেডটা আপনার একেবারে স্ট্যান্ডার্ড মানের করে রাখা হয়েছে। সিঁড়ির চৌকিটা চার ফিট স্ট্যান্ডার্ড লেভেলে রাখা হয়েছে এবং ধাপগুলো সহজেই আপনি উঠানামা করতে পারবেন, কোনো দীর্ঘ শ্বাস নিতে হবে না। আপনি পাঁচতলা ছয়তলা ওঠার পরও আপনার কাছে মনে হবে না যে আপনি এতটুকু সিঁড়ি বেয়েছেন।
কিছু প্ল্যান প্রোগ্রাম করে কাজ করলে কিন্তু আপনি এবং আপনার প্রতিবেশী যারা আছে সবাই সঠিক সুযোগ সুবিধা নিতে পারবে। এখানে বিল্ডিংয়ের ব্লক দেখতে পাচ্ছেন, এগুলা ছাদের জন্য বানানো হয়েছে এবং ছাদ ঢালাই এখানে চারটা ছাদ কিন্তু ঢালাই হয়ে গেছে, পঞ্চম তলার ছাদের ঢালাই চলবে। এবং কিভাবে আমরা এই যে দেখেন, আমরা উপর থেকে যদি দেখাই লিফটের অংশটা অনেক সুন্দর লাগতেছে। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার কাজটি করতে পারেন। আপনি চাইলে আপনার স্বপ্নের সেই বাড়ির নির্মাণটি আরও সুন্দর করে সাজাতে পারেন। তো আমরা উপরে যাচ্ছি এবং আমাদের প্রতিটি প্রজেক্ট কিন্তু এইভাবে আমরা সাজিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা দায়িত্ব নিয়ে কাজ করার চেষ্টা করি। একটা বাড়ি নির্মাণ পর একজন ইঞ্জিনিয়ার যখন ডিজাইন করবে, ডিজাইনের পরে কিন্তু ওনার কাজ শেষ নয় যতক্ষণ না বাড়ির কাজটা শেষ হয়। তো আশেপাশে অনেকটা অনেকগুলো বহুতল ভবন আছে, তো তারই সাথে তাল মিলিয়ে দাউদকান্দি মডেল টাওয়ারও কাজ চলতেছে এবং ইতিমধ্যে চারতলার, এখানে আমরা চারতলা সেন্টারিংটা খুলে ফেলা হয়েছে এবং পাঁচতলার ছাদের অংশটা ছাদ ঢালাই হবে, সেই প্রিপারেশন নিয়ে কাজ হচ্ছে এবং সেই বিষয়টা দেখার জন্য আজকে আমরা এখানে আসছি। এই হচ্ছে আমাদের পঞ্চম তলার ছাদের সকল কাজের সেন্টারিং কাজ চলমান। তো প্রিভিয়াস আমরা এভাবে করে কিন্তু ছোট বড় সকল বাড়িগুলো ড্রয়িং ডিজাইনের পরে দায়িত্ব নিয়ে আমরা কাজ করে থাকি। এই হচ্ছে আমাদের লিফটের অংশটা। চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের উপরে ছেড়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।